হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খান। ব্যক্তি জীবনে সুপারস্টার শাকিব খান তার সন্তানকে কিভাবে মানুষ করবেন, কিভাবে বড় করবেন, তার সঙ্গে সম্পর্ক কি জানালেন।
বিশ্বাস। বেদের মেয়ে জ্যোৎস্না ছবিটি যদি আবার বানানো হয় এবং আপনাকে জ্যোৎস্না চরিত্রে নেওয়া হয়, আপনি বিপরীতে কাকে চাইবেন? আপনার পছন্দের, মানে আপনার চয়েসগুলি হচ্ছে শাকিব খান, মোশাররফ করিম, ইলিয়াস কাঞ্চন, ফারুক, টম ক্রুজ।
এই চমৎকার ইন্টারভিউটির শেষে দেখবেন সুপারস্টার শাকিব খান আবরাম খান জয় সম্পর্কে যে কথা বলেছিলেন আজ থেকে
হ্যাঁ, অ্যান্সার তো আপনিই বলে দিলেন।
আমার নাম না,
না, এই পাঁচজনের মধ্যে আপনি কাকে নেবেন?
হলো তার মাত্র তিনি দুই বছর হয় প্রায় নয় বছর আগে শাকিব খান তার সন্তান জয় সম্পর্কে
শাকিব খান, মোশাররফ করিম, ইলিয়াস কাঞ্চন, ফারুক, টম ক্রুজ।
Ilias
Shakib
যে কথাগুলো বলেছেন,
Kanchan,
হ্যাঁ,
না, ডেফিনেটলি টম।
টম ক্রুজ
হ্যাঁ,
Tom Cruise.
বেদের মেয়ে জ্যোৎস্নায় মানাবে ওই,
না, যদিও মানাবে না, আমাকেও বেদের মেয়ে জ্যোৎস্না এই সময় মানাবে না, সেই জন্যই বললাম।
Thanks God যে আমার নাম বলেনি।
অপু বিশ্বাস জানালেন টম ক্রুজের সাথে অভিনয় করতে চান।
কিন্তু মনে মনে নিশ্চয়ই আপনারা চাইতেছে বলে মনে হচ্ছে।
না না না, thanks god আমার নাম বলেনি বাবা,
কেন? বেদের মেয়ে জ্যোৎস্না তো ভালো ছবি।
Because বেদের মেয়ে জ্যোৎস্না আমি করতে পারবো না। আমার ফোক ছবি করা আসলে অনেক কষ্টের একটা ব্যাপার।
আচ্ছা
আসলে ফোক ছবি যারা করেছেন, করতেন, অনেক অনেক কস্টিউম ইউজ করতে হয় সেখানে, অনেক ভারী ভারী কস্টিউম ইউজ করতে হয়, মাথার মুকুট, সেখানে যে ড্রেসগুলো থাকে সেগুলো কিন্তু অনেক ভারী ভারী ড্রেস থাকে।
আচ্ছা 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 হুম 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 হুম
আর ম্যাক্সিমাম শুটিংগুলো হয় গরমের সিজনে, মানে ড্রাই সিজন, তো খুবই কষ্টের একটা ব্যাপার।
হুম গরমের মধ্যে ওই পোশাক পরা অবশ্য
এই জন্য
সাকিব অপুর এই চমৎকার ইন্টারভিউটি আসলে আমার কাছে তো অসম্ভব অসম্ভব ভালো একটা সময় কাটলো।
এমনিতে আপনারা যে পোশাক পরেন সেই পোশাক পরা কেমন কষ্টের?
আমি মাপ চাই নিচ্ছি।
মানে মানে সেই পোশাক তো সব ধরেন লেদার জ্যাকেট বা কোনো জ্যাকেট পরে অভিনয় করতে হলো।
আসলে গরমের সময় তো শুটিং করা এমনিতেই কষ্টের। লেদার জ্যাকেট লেদার জ্যাকেট বা অন্যান্য যে সমস্ত ড্রেস সেগুলো তো অনেক সময় খোলা যায়, আর যে কস্টিউম ছবির যে ড্রেসগুলো হয় সেগুলো একবারে ফিটিং হয়, সব পিন চিন দিয়ে লাগানো হয় একদম।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা। অপু, আপনার কেন মনে হলো যে জ্যোৎস্না চরিত্রটাতে আপনাকে মানাবে না?
সংসার হবে, পরিবার হবে, সন্তান হবে, সেই সন্তানের সাথে সম্পর্ক কি হবে, কি দারুণভাবে তিনি কথাগুলো বলেছিলেন, আসলেই দারুণ।
পঞ্চাশটি ছবি, কোনো শিডিউল নাই, ছবি ছেড়ে দিয়ে পুরোপুরি ব্যবসায়ী, এটা দুই নম্বর চয়েস। তিন নম্বর চয়েস হচ্ছে দায়িত্বশীল একজন বাবা, বাচ্চাকে স্কুলে আনা নেওয়া করেন। চার নম্বর চয়েস হচ্ছে খলনায়ক হিসেবে ততদিনে পর্দা কাঁপানো একটা আত্মপ্রকাশ হয়েছে আপনার।
এর কোনোটি না, এর কোনোটি না এই জন্য যে আমি কখনো খলনায়ক হব না, হওয়ার কোনো ইচ্ছেও নেই, কোনো নায়ক কখনো খলনায়ক হয় না।
এর কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
আর আরেকটি বিষয় হচ্ছে যে সব স্টাররাই কিন্তু মানুষ, আর সব স্টাররাই কিন্তু হাজব্যান্ডও অ্যান্ড then বাবাও, ভালো বাবাও।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে
চমৎকার জুটি সাকিব এবং অপু। অপু বিশ্বাস বরাবরই শাকিব খানকে অনেক বেশি রেসপেক্ট করেন, শ্রদ্ধা করেন, ভালোবাসেন।
ক্ষেত্রে এটা তো আমার প্রফেশন, প্রফেশন একদিকে, ভালো বাবা হওয়া তো আরেকদিকে। আর ফ্যামিলি মেনটেন আমি তো এখনো করছি, আমার বাবা মায়ের টেক কেয়ার যখন করছি, তখন আমার যখন বাচ্চা কাচ্চা হবে তখন তাদের তো অবশ্যই টেক কেয়ার করবো, একটা ভালো বাবা হওয়ার চেষ্টা করবো। আর হাতে পঞ্চাশটি ছবির আমার কোনো ইচ্ছে নেই, because পঞ্চাশটি ছবি আমি আর করতে চাই না। আমি গত ছ মাস আগে ডিসাইড করেছি যে আমি খুব সীমিত সংখ্যক ছবিতে অভিনয় করবো, অ্যান্ড then খুব আফ টেকনোলজি ইউজ করে খুব ভালো মানের অল্প সংখ্যক ছবিতে অভিনয় করবো।
আপনি তো ইতিমধ্যেই আমি।
মানে ঈদে আমার পাঁচটি।